যখনই কোনো ব্যক্তি জীবনে অনেক ঝড় ঝঞ্ঝাট আসে সে একটা বিষয় পুরো ক্লিয়ার হয়ে যাক যে আনে বেলার টাইমে বড় উদ্ধার বড় ছুটকারা বড় আশীর্বাদ ঈশ্বর আমার জীবনে আনছে পাক্কা একদম আমেন পাক্কা একদম গ্যারান্টি আমি বলে দিচ্ছি একদম কিন্তু লোকরা অনেক সময় বুঝতে পারে না লোকরা হবে আমার লাইফে কেন এই প্রবলেম চলছে আমার বাচ্চাদের জীবনে কেন এই ডিস্টারবেন্স আসছে কেন অন্ধকার শক্তি জানে একে যদি একটু ডিস্টার্ব করতে পারি একে যদি একটু প্রবলেম করতে পারি একে যদি একটু বাধা দিতে পারি তো পরবর্তীকালে এর জীবনে ঈশ্বর যেটা রেখেছে যেটা মার্বালেস যেটা একদম বহুত মহিমাময় একদম বহুত বড় ঈশ্বরের হাত তো সেটা কোনোদিন দিন পুরো হবে না সেটা শয়তান জানে একদম এই জন্য যখন আপনার জীবনে শয়তান কিছু ডিস্ট্রাকশন আনতে চায় ঝটটা আনতে চায় আপনাকে ফেদ রাখতে হবে ঈশ্বরের প্রতি আপনাকে থেমে থাকলে হবে না প্রার্থনাতে আগে বাড়তে হবে বিশ্বাসে আগে বাড়তে হবে বিরোধ সত্য আপনাকে আগে বাড়তে হবে এক পা দুপা এক পা দুপা করে আপনাকে আগে বাড়তে হবে आने वाला टाइम আপনি দোরমান প্রভু যীশু জীবিত নামে 아멘